আল্লাহ বলেছেন যে রোগের শেফা হচ্ছে প্রকৃত খাবার। শেফা মানে বুঝেন, শেফা মানে হলো আরোগ্য, নিরাময়। কিন্তু কোনো ডাক্তার বলবে না ডায়াবেটিসের শেফা আছে, বলবে এটা লাইফে, এটা সারা জীবন। ওকে, তো ডাক্তারই বলতেছে এর কোনো চিকিৎসা নাই, তাহলে তুমি কেন ওষুধ দিতেছো? দিতেছে এই কারণে যে আপনারা নিয়ম মানেন না, তো করবে কি? আপনি তো আমার কাছে এসে কইবেন যে আমি এসব মানতে পারবো না, আমি কোথায় ওষুধ খান যান, কি আমি কি বলবো আর, বুঝেন নাই কথা? আপনি তো ওষুধ খান, আর ওষুধ না থাকলে কি কইতাম? কথা বুঝতে পারছেন? তো একটা উপায় আছে আর কি। তো অল্টারনেট ওয়ে কোনটা জানেন আপনারা? ওষুধ হলো অল্টারনেট ওয়ে।
হাদিসের মধ্যে আমি একটা এটা তিরমিজি তিরমিজির এক হাদিসের মধ্যে, তিরমিজি সানির মধ্যে আসছে যে আল্লাহ তাআলা বলছেন যে আমি এমন কোন রোগ সৃষ্টি করি নাই যার ঔষধ সৃষ্টি করি নাই।
জি প্লিজ। হ্যাঁ জি,
লাম আখলুক হুদ্দা ইল্লা দাওয়া, আমি এমন কোন রোগ সৃষ্টি করি নাই যার চিকিৎসা বা যার ওইটা ঔষধ আমি সৃষ্টি করি নাই। তো এই কথাটাই বলতেছে।
শুধুমাত্র বার্ধক্য এবং মৃত্যু ছাড়া। হ্যাঁ, বার্ধক্য এবং মৃত্যু ব্যতীত,
হ্যাঁ, এক হাদিসে আসছে ইল্লাল হারাম, আর এক হাদিসে আসছে হাব্বাতুস সাউদা। হাব্বাতুস সাউদা এটা হচ্ছে কালিজিরা, আর এটা হলো সর্বরোগের ঔষধ, আর হারাম হচ্ছে বার্ধক্য।
বুঝতে পারছেন? বার্ধক্য এবং মৃত্যু ছাড়া, ঠিক আছে। এখন আসেন, আপনি কালিজিরা খাচ্ছেন কিন্তু আপনি ভালো হচ্ছেন না, কারণ কি? এটাকে আল্লাহ আপনাদেরকে ভুল তথ্য দিয়েছে, ইন্না লিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে কেন ভালো হচ্ছেন না বলেন তো? কারণ আপনি কালিজিরা ঠিকই খাচ্ছেন, সাথে সয়াবিন তেল খাচ্ছেন, বিকৃত খাবার খাচ্ছেন, বারবার খাচ্ছেন, ব্যায়াম করছেন না, হ্যাঁ, আল্লাহর দেওয়া অন্যান্য নিয়ম কানুন কিছুই মানতেছেন না, শুধু কালো জিরা খাইতে আছেন।